নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে কয়েকটি কথা না বললে নয়। বিষয় S I R. আমরা তো সারা পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে যারা উদ্বাস্তু, S I R আতঙ্কে আমরা আতঙ্কিত হয়ে এক প্রকার জ্বরে ঠকঠক ঠকঠক করে কাঁপছিলাম। আচ্ছা, আপনারা ভাবুন, আমাদের পাশের রাজ্য বিহার, বিহারে তো S I R হয়েছে, হয়েছে না? তো বিহারে S I R হয়েছে, সেখানে নাম বাদ গিয়েছিল কাদের? মৃত ভোটার এবং ভুতুড়ি ভোটার, এমন এমন ব্যক্তি যাদের দু জায়গায় নাম, এই পার্টে নাম আছে, আবার মনে করেন যে গিয়ে আরেক জেলায় যে নাম আছে বিহারের, এই রকম ভোটারগুলোর নাম কেটে বাদ গেল। আচ্ছা, আপনি ভাবুন তো, ওখানে কত রোহিঙ্গার নাম কাটা গেছে, কত সংখ্যালঘুদের নাম কাটা গেছে, কত বাংলাদেশিদের নাম কাটা গেছে, ভাবুন। আসলে ব্যাপার হচ্ছে যে এই S I R করার কারণ ভুতুড়ে ভোটার। আপনারা দেখবেন two percent, three percent, four percent এইরকম ভোটের ব্যবধানে রাজ্যের পট পরিবর্তন হয়। যারা রাজ্যের ক্ষমতায় থাকে তারা এই ভুতুড়ো ভোটারগুলোর সুবিধাটা গ্রহণ করে, অন্য কোনো লোকজন দিয়ে ওই ভোটগুলো দিয়ে নেয়, মৃত ভোটার, ডাবল ভোটার। তো যাই হোক, বিস্তারিত এই প্রসঙ্গে আসবো, তার আগে বলি, যারা আপনারা ভাবছেন যে আমাদের এই S I R নাম কাটা যাবে, দেখুন ঘটনা হচ্ছে এইরকম, আপনারা ভয় পাবেন না, ঘাবড়াবেন না। যাদের ভোটার তালিকায় নাম আছে প্রত্যেকের S I R এর যে ফর্ম এসছে, আপনারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করে দেবেন, দিয়ে আপনারা বিএলওর কাছে জমা দিয়ে দিন। তিনটে ধাপে ভোটার তালিকায় নাম আসবে। প্রথম কোনটা আসবে? দু হাজার দুই সালে যাদের নাম ছিল তাদের একটা আসবে। দু হাজার দুই সালের পরে যাদের মা বাবা নাম আছে তাদের একটা আসবে। লাস্ট যেটা আসবে, যারা আমরা ভয় পাচ্ছি যে আমার এই নেই সেই নেই, পাসপোর্ট নেই, অমুক নেই তমুক নেই, এই টাইপের যে ভোটারগুলো আমরা আছি, তারও বৃহৎ সংখ্যার অঙ্কের মানুষের কিন্তু স্কুল সার্টিফিকেট আছে, মানে দু হাজার সালের পরে স্কুল সার্টিফিকেট আছে, পাসপোর্ট আছে, কারো এসসি কার্ড আছে, কারো জমি জমা দিয়েছে সরকার থেকে, বাড়ি দিয়েছে এমন কাগজ আছে, এগুলো দেখালেও কিন্তু আমাদের নাম টিকে যাবে। আর সর্বশেষ কিঞ্চিত পরিমাণে যে সমস্ত উদ্বাস্তু মানুষের ভোটার তালিকায় নাম থাকবে না বলে আমরা ধরে নিচ্ছি, আমরা কিন্তু তাদেরকে S I R নিয়ে ঘাবড়াতে না করছি। তার কারণ আপনারা দেখবেন যে বলা বলা হয়েছে যে একজন হিন্দু ব্যক্তির নাম কাটা যাবে না, এটা যেমন বলা হয়েছে, এখানকার স্থানীয় কোনো সংখ্যালঘু ভাইদেরও নাম কিন্তু কাটা যাবে না। যারা এখানে পালিয়ে চলে এসেছে বা এই করছে কিছু সংখ্যক লোক, তাদের হয়তো কাটা যাবে। পরবর্তীতে প্রমাণস্বরূপ যদি দেখা যায় যে না, এরা আসলেই এখানকার বা এদের নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই সরকার তাদেরকেও নাগরিকত্ব দেবে। তো আমার কথা হচ্ছে একটাই, আমরা তিনটে ধাপে কিন্তু আমার ভোটার তালিকায় নাম আসবে, যে কারো ভয় পাওয়ার কিছু নেই। আমাদের পার্শ্ব রাজ্য এই বিহারেও কিন্তু S I R হয়েছে, নাম কাটা গেছে, কাদের গেছে স্পষ্টভাবে হলফনামা জমা দিয়েছিল নির্বাচন কমিশনার। কত মানুষের মৃত মানুষ তাদের ভোটার নাম তালিকা থেকে নাম কাটা গেছে, কত মানুষের দুই জায়গায় ভোট তাদের নাম কাটা গেছে, শিপমেন্টের অন্য জায়গায় চলে গেছে, তাদের ভোটার তালিকা থেকে নাম কাটা গেছে, মৃত ব্যক্তির ভোটার তালিকা থেকে নাম কাটা গেছে। আচ্ছা, ভলাও করে কোনো রাজনৈতিক দল তো ঢাস ডাঙ্কা বাজিয়ে বলেনি যে এতগুলো সংখ্যালঘুদের ভোট কাটা গেছে, এতগুলো উদ্বাস্তুদের ভোট কাটা গেছে। দেখুন, আপনারা দেখেছেন আজকে কত নিন্দার ঝড়, কত রাজনৈতিক দলের কত বিদ্রুপ ব্যঙ্গর পরেও S I R এর পরে কিন্তু এই ভারত সরকারের পরে যারা যে সমস্ত মানুষগুলো তাদের উপরে বিশ্বাস, আস্থা, ভরসা রেখেছে, তাদেরকে কিন্তু দু হাত ভরে দু হাত ভরে বিহারের মানুষ তাদেরকে ভোট দিয়েছে, দুশো প্লাস আসন পেয়েছে। ভাবতে পারেন? আপনারা ভয় পাবেন না। এখানকার কিছু রাজনৈতিক দলের নেতাদের কথা শুনে, নেত্রীদের কথা শুনে ঘাবড়ানোর কোনো কিছু নেই। দু হাজার ছাব্বিশ সাল আপনারা জোট বাঁধুন, তৈরি হন, আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, আপনারা যাকেই নির্বাচিত করবেন সেই পশ্চিমবাংলার কুর্সিতে আসবে, তাতে কোনো বাধা নেই। কিন্তু মৃত ভোটার, ডবল ভোটার, এই যে ভোটার, এই ভোটারগুলোর ভোট যে পড়ে যাবে, সেই ভোটে কেউ নির্বাচিত হয়ে আমাদের উপরে ছড়ি ঘুরাবে, এগুলো মেনে নেওয়া যায় না। তাই S I R তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা যে আজকে নতুন হচ্ছে তা তো নয়। তাহলে S I R হচ্ছে হোক, বাধা দেওয়ার কি আছে?
আমরা উদ্বাস্তু, আমাদের জন্য সরকার ভেবে নিয়েছে কি, আপনারা জানেন ভেবে নিয়েছে কি, caa, আমরা caa এর মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করব। এটাই হচ্ছে আমাদের একটা মানে সুন্দর পথ, স্বচ্ছ পথ। আমরা এখানে এসে অস্বচ্ছভাবে গোপনে আমরা ভোটার কার্ড করেছি, আধার কার্ড করেছি, রেশন কার্ড করেছি, প্যান কার্ড করেছি, ব্যাংকের বই করেছি, তারপরেও আমরা কিন্তু রাত দিন তুম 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 আমাদের মনের ভিতরে করে। আমরা স্টেশনে উঠলে জিআরপির ভয় পাই, আমাদের কোনো রিলেটিভ আত্মীয় স্বজনকে আমরা বনগাঁয় যদি এগিয়ে দিতে যাই তখন আমাদের মনে এইরকম করে, অনেকে ধরা খায়, টাকা পয়সা চলে যায়। তো এই ভয়গুলোর থেকে আমাদের সারা জীবনের জন্যে মুক্তির একটাই পথ, সেই পথটি হচ্ছে caa এর মাধ্যমে আমাদের নাগরিকত্ব পাওয়া। তাহলে বন্ধুরা আপনারা ভাবুন যে আপনারা কি করবেন, আপনারা কি করবেন আপনারাই ভাবুন। আমি তো সেই দু হাজার চব্বিশ সালের প্রথম দিনটাতে যেদিন আমাদের এই caa আবেদন করার সুযোগ এসেছিল, আমি সেই রাত্রেই caa আবেদন করি। তারপরের দিন আমি বারাসাত কোর্টের থেকে কোর্ট অ্যাফিডেভিট করে নিয়ে এসে আমাদের লিটন sir এবং আমাদের মধ্যমগ্রাম দীপঙ্কর দা, আমরা তিনজনে বসে, সাথে ছিল আমাদের মাস্টারমশাই ছিলেন আরেকজন অরিন্দম দা, চারজনে বসে আমার এই caa এর আবেদন করলাম। যেদিন আবেদন করলাম পরের দিন হ্যারিং হলো, তারপরের দিন সার্টিফিকেটটা পেলাম। আমি সত্যি মনের দিক দিয়ে আমি প্রচণ্ড খুশি। আপনারা হেলায় এই সুযোগ হারাবেন না, হেলায় এই সুযোগ হারাবেন না। এত সুন্দর একটা সুযোগ আমাদের জীবনে এসেছে, সুযোগটা আমরা কেন গ্রহণ করব না? আমরা যাদের কথায় গ্রহণ করছি না এই সুযোগটা, আপনারা খোঁজ নিন না, তারা চুরি গোপনে কারা কোথায় অ্যাপ্লিকেশন করে বসে আছে। আমি কিন্তু আপনাদের বলেছিলাম, আমার কাছে অনেক প্রমাণ আছে যারা বাধা দিচ্ছে, যে রাজনৈতিক দলের নেতারা বেশি বেশি করে বাধা দিচ্ছে, তাদের রাজনৈতিক যাদের পোর্টফোলিও আছে সেই রকম মানুষগুলো এই caa আবেদন করেছে কি করেনি, আমি কিন্তু তার প্রমাণ দিতে পারি। কেন আপনারা আমার কাছে প্রমাণ চাইছেন না? আসুন না দেখুন, আমি দেখাবো যে রাজনৈতিক দলের নেতা যাদের পোর্টফোলিও আছে তারা caa আবেদন করেছে কি করেনি। আপনারা কারো কথা শুনবেন না, আপনাদের সুবিধার্থে আপনারা caa আবেদন করুন। আজকে সত্যি নির্বাচনে কে জিতবে কে হারবে এটা বড় কথা নয়। আপনার দেখুন, বিহারের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে মানুষ দুহাত ধরে বিজেপিকে, বিজেপি তথা এনডিএ সরকার মানে জোটকে কেন জয় লাভ করালো, তার তো কিছু কারণ আছে। কারণগুলো আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। যেমন ভালো দিক আছে তেমন মন্দ দিকও আছে। আমরা শুধু একটা জিনিসই আমরা ভাববো যে আমাদের উদ্বাস্তুদের জন্য কারা কে আমাদেরকে সহযোগিতা করছে, আমরা তাদের সাথেই থাকব। এটাই হচ্ছে আমার একেবারে মনের কথা। আপনি কোন রাজনৈতিক দল করলেন বা করলেন না, এটা আপনার আজকের ক্ষেত্রে বড় ব্যাপার নয়। আজকে S I R চালু হয়েছে, নির্দিষ্টভাবে আমরা S I R form fill up করব। C A A চালু হয়েছে আমাদের জন্যে, আমরা ফর্ম ফিল আপ করব। আজকে যদি আমরা এই সমস্ত দিক থেকে মুখ ঘুরিয়ে নিই, C A A থেকে বিশেষ করে, জানি না হবে কি হবে না, যদি কোনোদিন nrc হয়, আমার নাগরিকত্ব প্রমাণ যদি চায়, আমরা যদি সেদিন না দিতে পারি, সেদিন আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা সঠিক জানি না। যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছে যে আপনারা এসেছেন পূর্ববঙ্গ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, তো আপনারা আপনাদের মতো করে না বসবাস করে আপনারা এই দেশের সরকারের সাথে আপনারা সহযোগিতা করুন। আপনাদের নির্দিষ্ট একটা নিবন্ধন হোক, আপনারা এদেশের নাগরিক, আপনাদের একটা এখানকার নাগরিকত্ব প্রমাণপত্র থাকুক। কারণ আমরা তো এখানে জন্মসূত্রে নাগরিক নই, আমাদের তো এখানকার বার্থ সার্টিফিকেট নেই, তাহলে আমরা কি দেখাবো? আমরা তো অবশ্যই বাংলাদেশি। যারা বলছেন নিঃস্বার্থে নাগরিকত্ব দিতে হবে, পৃথিবীতে নিঃস্বার্থে কোনো কিছু হয়? আপনাকে বলে দিল আপনার সবাই নাগরিক হয়ে গেল। এটা তো হরি ঘোষের গল না যে আসলাম, ঢুকলাম, বেরোলাম, যে আসলো নাগরিক, আবার বাংলাদেশ চলে গেলে বেনাগরিক, আবার আসলাম নাগরিক, আবার বাংলাদেশে জমি বিক্রি করতে চলে গেলাম সেদিন এখানকার বেনাগরিক, এইরকম হয় না। আপনি পৃথিবীর সব দেশে খবর নিন, নাগরিকত্ব তার একটা নির্দিষ্ট একটা রুল আছে, একটা পথ আছে, একটা রুট ম্যাপ আছে। আপনারা সেভাবেই নাগরিকত্বটা নেওয়ার জন্য প্রস্তুত হন।
আমাদের ভাবতে হবে যে বিনা স্বার্থে পৃথিবীর কোনো কিছুই হয় না, হয় না। যে যাই বলুক, যে যাই বলুক, স্বার্থ কিছু না কিছুই থাকবে। মা বাবা আমাদের জন্মগ্রহণ করায়, আমাদের বড় করে, মানুষ করে, যে আমরা যখন বুড়ো হয়ে যাব, চলার অক্ষম হয়ে যাব, আমার এই ছেলে মেয়ে আমাকেই দেখবে। নিঃস্বার্থে কিন্তু হয় না। আমাদের পরবর্তী প্রজন্ম, বংশ এরাই রক্ষা করবে, এটাও একটা স্বার্থ। তো বিরাট কিছু স্বার্থ আমাদের জন্য আরোপ করা হয়নি। বলা হয়েছে আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন, তার একটা ডকুমেন্টস দেবেন, তিনটে কোর্ট অ্যাফিডেভিট করবেন, হিন্দু আপনি কোনো একটা মন্দির থেকে একটি আপনাকে লিখে দেবে আপনি হিন্দু, আর বাংলাদেশের আপনার চোদ্দ পুরুষের না পারেন আপনার বাবা বা আপনার বা আপনার ঠাকুরদাদার কোনো একটা ন্যূনতম ডকুমেন্টস আনলেই আপনারা সিএতে আবেদন করতে পারবেন, আপনার নাগরিকত্ব পাবেন। তাছাড়া ইতিমধ্যে আপনারা দেখেছেন হাইকোর্টে যে মামলাটা হয়েছিল যে আমরা সিএ তে যারা অ্যাপ্লিকেশন করছি তাদের অ্যাকনলেজমেন্ট কাগজ থাকলে এসআইআর যখন আমাদের হ্যারিং হবে ওই কাগজটা দেখালে যেন আমাদের নাগরিকত্ব মানে আমাদের ভোটার তালিকা থেকে নাম না কাটে, সেজন্য এদেশের কেন্দ্রীয় সরকার বলেছে যে দশ দিন আমাদের টাইম দিন, আমরা জানাচ্ছি। আপনারা দেখেছেন আমাদের বিরোধী দলনেতা মহামান্য শুভেন্দু অধিকারীজি, তিনি কিন্তু দিল্লিতে গেছেন আপনাদের প্রতিনিধিত্ব করার জন্যে। আমরা কারো কোনো কথায় আমরা কিন্তু উস্কানিতে পা দেব না। আপনি যে কোনো রাজনৈতিক দল আপনি করতে পারেন, আপনি তৃণমূল করেন, আপনি সিপিএম করেন, আপনি বিজেপি করেন, আপনি আরএসপি করেন, আপনি যা খুশি আপনার মনের মতো দল আপনি করুন না, কোনো কিছু যায় আসছে না। এই সিএটা কোনো পার্টি অফিসের থেকে এটা পরিচালিত হচ্ছে না, ভারত সরকারের একটা আইন। এই আইনটাকে আমরা সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমরা পূর্ববঙ্গ এবং আফগানিস্তান এবং পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি যে সমস্ত মানুষগুলো আমরা এসেছি এখানে, আমরা এখানে আবেদন করে আমরা আমাদের নাগরিকত্বটা আমরা নিই। এটাই আমি বলবো, এটাই আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করব। কারণ আপনারা দেখুন এখানে আধার কার্ড করতে হবে না, আধার কার্ড কোনো কাজে লাগবে না, অমুক কাজে লাগবে না, তমুক কাজে লাগবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা যখন শুরু হলো তখন আমরা কেউ করলাম কেউ করলাম না, পরে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে রৌদ্রের খরতাপের মধ্যে গরমে আমরা দাঁড়িয়ে কিন্তু আমরা এই আধার কার্ডটা করলাম। আমাদের সেই দিন আসছে না তো সামনে যে লাইনে দাঁড়িয়ে রোদ্দুতে ভিজে শীতের ভিতরে আমাদের এই সিএতে আবেদন করতে হবে? দরকার নেই। আপনারা দেশের একটা সাংবিধানিক আইন, যে আইনটা এদেশের সংসদে পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, প্রধানমন্ত্রী তার সই হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সই হয়েছে, তারপর রাষ্ট্রপতিরও ছাড়পত্র মিলেছে যে আইন, সে আইনটা লিপিবদ্ধ হয়েছে এদেশের আইনের বইয়ে। সেটা কি caa? নিশ্চয়ই কোনো পার্টি অফিস থেকে এটা পরিচালনা হচ্ছে না। তাহলে কেন আমরা বুঝতে ভুল করছি? আমরা যেন কেউ না বুঝি এমনভাবে না থাকি, আমরা প্রত্যেকে যেন বুঝি এবং বুঝে শুনেই আমরা সিএতে আবেদন করে আমরা উদ্বাস্তুরা আমাদের নাগরিকত্ব আগেই নিয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা শহর বন্দর গ্রামগঞ্জে আমার এই ভিডিও দেখো, ন্যূনতম উপকৃত হও, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে প্রচুর লোককে দেখার সুযোগ করে দেবে। তো আজকের মতো আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল ঠিক এই সময়ে। ভালো থেকো সবাইকে, নমস্কার, ধন্যবাদ।